সাথে ওসির বচসা। জানা গেছে, অভিযুক্তকে ধাওয়া করতে গিয়ে ভগবানপুর বিধানসভার বিজেপি বিধায়ক রবীন্দ্রনাথ মাইতির কার্যালয়ে ঢুকে পড়েন ভূপতিনগর থানার ওসি। বিনা অনুমতিতে সার্চ ওয়ারেন্ট ছাড়া ওসি কার্যালয়ে ঢুকে পড়ায় শুরু হয় বচসা।
পূর্ব মেদিনীপুর জেলার ভূপতিনগর থানার একশো মিটার দূরে রয়েছে ভগবানপুর বিধানসভা কেন্দ্রের বিজেপি বিধায়ক রবীন্দ্রনাথ মাইতির কার্যালয়। পুলিশ সূত্রে জানা গেছে, ওই এলাকারই সুভাষ জানা নামের এক ব্যক্তির নামে আদালতের গ্রেফতারি পরোয়ানা ছিল। অভিযুক্তকে পাকড়াও করতে গেলে অভিযুক্ত সুভাষ জানা পালাতে যান এবং ভূপতিনগর থানার ওসি তার পিছনে ধাওয়া করেন। জানা গেছে, পুলিশ ধাওয়া করায় সুভাষ জানা নামের ওই ব্যক্তি এসে বিধায়কের কার্যালয়ে ঢুকে পড়েন। তখনই ভূপতিনগর থানার ওসিও বিধায়কের কার্যালয়ে ঢুকে পড়েন বলে অভিযোগ। বিধায়কের অভিযোগ, পুলিশ তার অফিসে থাকা কর্মী সমর্থকদের হেনস্থা করছেন। রবীন্দ্রনাথ মাইতি এই ঘটনার সময় পুলিশের সাথে বাকবিতণ্ডায় জড়িয়ে পড়েন। বিধায়ক রবীন্দ্রনাথ মাইতির প্রশ্ন, আমার অনুমতি ছাড়া তিনি ডিউটিরত অবস্থায় সার্চ ওয়ারেন্ট ছাড়াই অফিসে ঢোকেন কোন যুক্তিতে এবং আমার কর্মী সমর্থকদের হেনস্থা করেন?
রাস্তাঘাটে যেতে দেবেন না, রাস্তাঘাটে চলতে দেবেন না নাকি? রাস্তাঘাটে চালাতে দেবেন না, রাস্তাঘাটে চালাতে আপনারা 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 বিভাস, বিভাস তোমার আসামি, বিভাস তোমার আসামি। এ বিভাস জানা কেউ নেই, বিভাস জানা কেউ নেই।
আপনি জিজ্ঞেস করে নিন, আপনি সিসিটিভি ফুটেজ চেক করুন।
বিভাস জানা কেউ নেই, বিভাস জানা কে আছে? বিভাস জানা কে আছে?
পুলিশের নগ্ন চেহারা আবারও প্রকাশিত। একটু আগেই আটটা পঁচিশ মিনিট আমার বিধানসভা অফিস ভূপতিনগর থানার পঞ্চাশ মিটারের ভেতরে, এই থানার ভারপ্রাপ্ত আধিকারিক গোপাল পাঠক তিনি আমার অফিসের ভেতরে ঢুকে সার্চ ওয়ারেন্ট কোনো কারণ ছাড়াই তিনি আমার অফিসে ঢুকে এখানে আমার কর্মীদের হেনস্থা করছে। আমি যখন জানতে চাইলাম আপনি কেন আমার অফিসে কোনো কারণ ছাড়া ঢুকেছেন, তিনি বলছেন যে কেউ নাকি ঢুকে গেছে আমার অফিসে। এই গোপাল পাঠক তিনি বিকেল চারটার সময় আমাদের এক এসসি মোর্চার প্রেসিডেন্টকে কোনো কারণ ছাড়াই, কোনো ওয়ারেন্ট, কোনো কেস নেই, তাকে তার যেখানে ভাড়ায় তাকে বাড়ি ছাড়া অবস্থায় সেখান থেকে তুলে নিয়ে এসছে। এই মুখবিড়াতেই থাকে।
এবং একটু আগেই আটটা পঁচিশ মিনিটে আমাদের ভাইস প্রেসিডেন্ট বিভাস প্রধান, সে দোকানে চা খাচ্ছিল, তাকে তুলে নিয়ে যাওয়ার চেষ্টা করে এবং অফিসে ভেতরে ঢোকে আমাদের কর্মীরা কারা কারা আছে তাদের উপরে হেনস্থা করে। নির্লজ্জতার শেষ সীমায় ছেড়ে চলে গেছে এই পুলিশ। এই আধিকারিক তিনি একদম দলদাসের থেকেও অধম হয়ে গেছে। উর্দি তিনার গায়ে শোভা পায় না। তিনি বুঝে গেছেন বোধহয় তৃণমূলই তাকে বেতনটা দেয়। যদি তৃণমূল করতে চান করুন, ঝান্ডাটা ধরে নেন, অশোক স্তম্ভকে গায়ে লাগিয়ে এইভাবে কাজ করবেন না। আপনি বুঝতে পারছেন না পৃথিবীটা গোল। আপনি ভাবছেন উর্দি আছে আপনি করবেন। মিথ্যা মামলায় আমাদের অনেক কর্মীকে জেল খাটিয়েছেন, তিন মাস চার মাস পাঁচ মাস করে চল্লিশটা পঞ্চাশটা কেস, তাও কিন্তু দমাতে পারেননি। আগামী দিনে পারবেন না। বিজেপি কিন্তু আসছে, মিথ্যা মামলা দিয়ে বেশি দিন আটকে রাখা যাবে না। আপনি গণতন্ত্রের লজ্জা, তাই আপনাকে আগামী দিন তো হাইকোর্টে আপনাকে হাজির হতে হবে। তাই এখনো সাবধান হয়ে যান, ভালো হবে, মানুষের জন্য কাজ করুন।
বাচ্চাকে সঠিকভাবে বড় করতে। যদি বাচ্চাকে ভালো করে বুঝতে পারি, জানতে পারি, চিনতে পারি, তাহলে কিন্তু আমাদেরকে মানুষ করতে অনেক সহজ হবে। আমরা একটা উপায় আমাদের কাছে আছে, D M I T, dermatographics multiple intelligence test. আমরা আজকে একটা অদ্ভুত জিনিস নিয়ে কথা বলবো, যেই জিনিসটা আমরা সবাই চাই বাচ্চাকে সঠিকভাবে বড় করতে এবং বাবা মা হিসেবে বাচ্চা যাতে বাবা মার চেয়েও আরও ভালো শাইন করে, আরও ভালো যেন কাজ করে, সেটা সব বাবা মাই চায়। এর জন্য আমরা যদি বাচ্চাকে ভালো করে বুঝতে পারি, জানতে পারি, চিনতে পারি, তাহলে কিন্তু আমাদেরকে মানুষ করতে অনেক সহজ হবে। আমরা একটা উপায় আমাদের কাছে আছে, যেই একটা টেস্টের মাধ্যমে, সেই টেস্টটার নাম হচ্ছে D M I T, dermatographics multiple intelligence test. এই টেস্টের মাধ্যমে আমরা বাচ্চার ইনবর্ন ট্যালেন্ট, ইনবর্ন স্ট্রেংথস, বাচ্চার এরিয়াস অফ ডেভেলপমেন্ট, বাচ্চার কোন দিকে ন্যাক আছে, বাচ্চা কিরমভাবে পড়াশোনা করতে চায়, কিরমভাবে লোকের সঙ্গে মিশতে চায়, এই সব জিনিসগুলো আমরা বাচ্চার সম্বন্ধে জানতে পারবো সঠিকভাবে। যদি আমরা এটা জানতে পারি, তাহলে আমরা বাচ্চাকে সেই রকমভাবে তৈরি করতে পারবো এবং তৈরি করতে পারলে বাচ্চা ভালো ফল করবে, শুধু পরীক্ষায় নয়, জীবনও সে ভালো করে দাঁড়াবে, যেটা সব বাবা মার ইচ্ছে।
হ্যাঁ, আমরা আজকে এখন দেখাবো এই যে অদ্ভুত যে প্রসেস বা অদ্ভুত যে একটা টেস্ট, সেই টেস্টটা কি করে হয়। যে টেস্টটার নাম D M I T, demographics multiple intelligence test. Saugata, এবার তুমি শুরু করো। আমরা একটা ফিঙ্গারপ্রিন্ট মেশিন নিয়ে এই কাজটা করা হয় এবং এই ফিঙ্গারপ্রিন্ট মেশিনে কিন্তু শুধু ডিএমআইটির জন্যই কাজগুলো করা যায়। প্রথমে আমরা লেফট হ্যান্ডগুলোকে আগে নেব, তারপরে আমরা রাইট হ্যান্ড নেব। এই দুটোরই আমরা ফিঙ্গারপ্রিন্টগুলো নেব এবং তিন রকম শেপে নেব, সামনে সাইড তিন রকম করে নেব, যাতে করে আমরা অ্যাকুরেট টু অ্যাকুরেট রেজাল্ট পেতে পারি। অনেকেই একবার নিয়ে রেজাল্ট বের করে, কিন্তু সবচেয়ে বেশি অ্যাকুরেট চাইতে হলে একটা ফিঙ্গারকে তিন রকম অ্যাঙ্গেলে নিয়ে আমরা এই কাজটা করি। আপনারা দেখতে থাকুন কিরকমভাবে টেস্টটা হচ্ছে এবং একটা সফটওয়্যারে আমরা এই ফিঙ্গারপ্রিন্টসগুলোকে তুলে নিচ্ছি এবং তুলে নেওয়ার পরে আমরা সেই রিপোর্টটা, যেই কাস্টমার আমাদের সঙ্গে করলেন রিপোর্টটা, সে ওই রিপোর্টটা পায় এবং তারপরে আমাদের একজন সাইকোলজিস্ট আছে যিনি টোটাল রিপোর্টটার উপরে একটা কাউন্সিলিং করে এবং সেই কাউন্সিলিং একটা entire discussion between the parent and the counsellor হয়, যাতে করে বাবা মা বুঝতে পারে তার কোথায় স্ট্রেংথ, তার কোথায় এরিয়াস অফ ইমপ্রুভমেন্ট, তার পার্সোনালিটি, তার কি ইচ্ছে অনিচ্ছে, পড়ার স্টাইল এবং কোন দিকে সে বড় হয়ে ভালো রোজগার করতে পারবে, বিজনেস করবে না চাকরি করবে, চাকরি করলে কোন স্ট্রিমে যাবে, সব কিছু সে কিন্তু বিশদভাবে বাবা মা জানতে পারে। এর সম্বন্ধে বিশদ জানতে যোগাযোগ করুন ই মেরিট সলিউশনস এবং আমাদের ফোন নাম্বার এবং ইমেল আইডি, হোয়াটসঅ্যাপ নাম্বার সব স্ক্রিনে ডেমনস্ট্রেট হচ্ছে বা ডিসপ্লে হচ্ছে। Thank you.